ইউরোপ যে একসময় ইহুদিদের জন্য ইসরায়েল নামের রাষ্ট্র গঠনে সহায়তা করেছিল, আজ সেই ইউরোপই কেন একের পর এক ইসরায়েলের নীতির বিরোধিতা করছে? ইতিহাস যেন নিজেই আজ প্রশ্ন ছুড়ে দিচ্ছে, কে বদলেছে, ইসরায়েল নাকি ইউরোপ? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের অনেক দেশই ইহুদিদের প্রতি সহানুভূতিশীল ছিল। নাৎসি জার্মানির হত্যাযজ্ঞের পর ইউরোপিয়ান দেশগুলো ইহুদিদের জন্য একটি নিরাপদ রাষ্ট্র গঠনের পথে জাতিসংঘের মাধ্যমে রাজনৈতিক ও অর্থনৈতিক সহায়তা দেয়। এই প্রক্রিয়ার মধ্য দিয়েই 1948 সালে গঠিত হয় ইসরায়েল রাষ্ট্র, ইউরোপের সহযোগিতা ও সমর্থনে। কিন্তু সময় বদলেছে। আজ ইউরোপের অনেক দেশই ইসরায়েলের সামরিক ও কর্মকাণ্ড ও গাজার ধ্বংসযজ্ঞের তীব্র সমালোচনা করছে। বিশেষ করে ফ্রান্স, স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে এই দেশগুলো সরাসরি মানবিক বিপর্যয় ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ তুলেছে। তাদের মতে ইসরায়েল এখন সীমা অতিক্রম করছে, যেটা একসময় তারা নিরাপত্তার জন্য সমর্থন দিয়েছিল। ইউরোপের অবস্থান বদলানোর পেছনে কয়েকটি বড় কারণ কাজ করছে। এক, মানবাধিকার ইস্যু। গাজায় বেসামরিক মানুষের ওপর হামলা ও মানবিক বিপর্যয় নিয়ে ইউরোপীয় জনমত ক্রমেই ইসরায়েলের বিরুদ্ধে যাচ্ছে। দ্বিতীয়ত, রাজনৈতিক চাপ। ইউরোপের অনেক দেশে বামপন্থী ও মানবাধিকারপন্থী দলগুলো ক্ষমতায় বা প্রভাবশালী অবস্থানে আছে, যারা নিরপেক্ষ পররাষ্ট্রনীতি দাবি করছে। তৃতীয়ত, আন্তর্জাতিক আইনের প্রশ্ন। জাতিসংঘ সহ নানা আন্তর্জাতিক সংস্থা ইসরায়েলের কর্মকাণ্ডকে সম্ভাব্য যুদ্ধাপরাধী হিসেবে বিবেচনা করছে। ইউরোপের দেশগুলো আইনভিত্তিক অবস্থান নিতে বাধ্য হচ্ছে। চতুর্থতম, প্রব্রজন ও মুসলিম ভোট ব্যাংক। ইউরোপে বিপুল সংখ্যক মুসলিম অভিবাসী ও নতুন প্রজন্ম মানবিক ইস্যুতে সরব হচ্ছে, যা রাজনীতিতে প্রভাব ফেলছে। এই পরিবর্তিত প্রেক্ষাপটে ইউরোপ ও ইসরায়েলের সম্পর্ক এখন জটিল এক মোড়ে দাঁড়িয়েছে। একদিকে ঐতিহাসিক দায়বদ্ধতা, অন্যদিকে মানবাধিকার, আন্তর্জাতিক আইন। ইউরোপের অনেক দেশ এখন খোলাখুলিভাবে ইসরায়েলকে কূটনৈতিকভাবে চাপে রাখছে। কেউ কেউ অস্ত্র সরবরাহ বন্ধ করছে, আবার কেউ কেউ আন্তর্জাতিক আদালতের তদন্তে সমর্থন দিচ্ছে। যে ইউরোপ একসময় ইসরায়েলের জন্মে ভূমিকা রেখেছিল, আজ সেই ইউরোপই মানবতার পক্ষে দাঁড়িয়ে এক ভিন্ন ইতিহাস রচনা করছে। এটাই দেখাচ্ছে বিশ্ব রাজনীতি কখনো এক রেখায় চলে না, সময় ও পরিস্থিতি বদলে দেয় সবকিছু। রাজনীতি, অর্থনীতি এবং পৃথিবীর যে কোনো বিষয় আমরা এই চ্যানেলে প্রতিবেদন পেশ করে থাকি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে দেখে থাকলে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না।